তো ভিউয়ার্স দেখেন, এই যে দুইজন আমার মাথাটা ম্যাসেজ করে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আজকের ভিডিওতে থাকছে আমরা coxbazar কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি খেলাম, কোনটার প্রাইস কত পড়লো, ইন ডিটেলস ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। সকাল সকালে চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে, আর গিয়ে হচ্ছে সকালে নাস্তাটা সেরে নিলাম। যেহেতু আমার শার্টের মধ্যে এনাফ ফ্রুটস আছে, সো শুধু একটি বনরুটি দিয়ে নাস্তাটা সেরে ফেললাম, বাকিটা তো আমার শার্টেই আছে। একদম ভোরবেলা উঠে সকাল সকাল চলে গেলাম সমুদ্রের পাড়ে। ভেবেছিলাম হয়তো বা লোক কিছুটা কম থাকবে, কিন্তু যাওয়ার পর দেখলাম যে মাশাআল্লাহ লোকের কোনো অভাব নেই। কারণ সবাই সকালবেলা এবং বিকালবেলা এই দুইটা টাইমে সমুদ্রের পাড়ে দেখবেন আপনার মানুষজনের ভিড় অবশ্যই থাকবে। যারা coxbazar যাবেন তাদের জন্য আমি অবশ্যই বলবো আপনারা সকালবেলা ভোরবেলা সমুদ্রের পাড় যাবেন, তাহলে আপনারা সমুদ্রের আসল ফিলটা নিতে পারবেন। আর আমি প্রতিবারই যাই হচ্ছে আপনার বর্ষাকালে, কিন্তু আনফর্চুনেটলি এবার চলে গিয়েছিলাম হচ্ছে শীতকালে। আমার কাছে কেন জানি বর্ষাকালে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা একটি ঘোড়া নিয়ে নিলাম। তো এই ঘোড়াটি হচ্ছে আপনার 150 টাকা নিয়েছিল, ওরা বলেছিল 15 মিনিটের মতো সময় দিবে। ভাই, এই ঘোড়া নিয়ে coxbazar এ অনেক ধরনের অনেক হ্যাসেল হয়, অনেক বার্গেনিং করতে হয়। আপনারা অবশ্যই বার্গেন করে টাইম ফিক্সড করে ঘোড়াতে উঠবেন। আমার কাছে নিয়েছিল 150 টাকা। ঘোড়া রাইড শেষ করে আমি হচ্ছে এই ফলটি ট্রাই করব। এই ফলটির নাম হচ্ছে আনারকলি ফল। আপনারা ইতিমধ্যে সবাই জানেন, নেট দুনিয়ায় ভাইরাল এই ফলটি, অনেকে ট্যাঙ্ক ফলও বলে। তো মামাকে বললাম, মামা একটি ফল দেন। আর coxbazar এর সবচাইতে একটি বিশেষ গুণ হলো আপনার সব কিছুতেই বার্গেন করতে হবে। তো মামা অনেক দামাদামি করে 40 টাকা ফিক্সড করলাম একটি ফল। তো আমি খেয়ে আপনাদের টেস্টটা অবশ্যই জানাবো। আর এই যে বালকগুলো দেখতে পাচ্ছেন, তারা ক্যামেরার দিকে উকি ঝুঁকি দিচ্ছে, তারাই হচ্ছে আপনার বডি মাথা ম্যাসেজ করে। এই যে দেখেন, আমি বসার সাথে সাথে তারা হচ্ছে অটোমেটিক্যালি আমার হাত মাথা এগুলো টিপে দিচ্ছে। কিন্তু এরা আপনার কাছে অনেক টাকা ডিমান্ড করবে, হয়তো বা 500 টাকা বলবে, 400 টাকা বলবে। আপনি যদি আপনার বডি মাথা ম্যাসেজ করাতে চান, অবশ্যই সেটা বার্গেনিং করে 1 থেকে 200 টাকার মধ্যে রাখার ট্রাই করবেন। আর আমি মনে করি coxbazar যে এগুলোর খপ্পরে না পড়াটাই বেটার, কারণ একদিকে সমুদ্রের স্নিগ্ধ বাতাস, আরেকদিকে হচ্ছে আপনার মাথা বডি ম্যাসেজ। বুঝতেই তো পারছেন, ঘুম তো আসাটাই স্বাভাবিক। কিন্তু ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার টাকা এবং মানিব্যাগ দুইটাই নেই এবং মোবাইল তো আগেই গায়েব, সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বি কেয়ারফুল থাকবেন। কারণ সমুদ্রে ঘোরার আনন্দটা যেন আপনাদের কোনো কষ্ট বা দুঃখের কারণ না হয়ে যায়, তার জন্য আমার এই সতর্কবার্তাটি।
তো আমি এই সিটটা ভাড়া নিয়েছিলাম 1 ঘন্টার জন্য 50 টাকা। তো এখানে আবার ঘোড়ার মামা এসে বললো যে আপনারা রাইড করবেন কিনা, বলছি মামা না, আমি অলরেডি ঘুরে আসছি, সো আমি এখন যাবো না। সমুদ্রের পাড় থেকে আবার চলে গেলাম হোটেলে। হোটেল থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমাদের আজকের গন্তব্য যত দূর যাওয়া যায়। যেহেতু আমরা একটা ছোটো বেবি নিয়ে যাচ্ছি, তো আমরা ট্রাই করবো বিকেল বিকেল ঘুরে আসার জন্য। তো সারাদিনের জন্য একটা অটো ভাড়া নিয়ে নিলাম। অটো ভাড়া নিয়েছিল আপনার 1000 টাকা। তো এটা তো আপনাকে অবশ্যই বার্গেন করতে হবে, কারণ এখানে বার্গেনিং ছাড়া কোনো কিছুই হবে না। আর আপনি কী সাইজের অটো নিচ্ছেন এবং কয়জন যাচ্ছেন তার উপর ডিপেন্ড করে ভাড়া কত। একদিকে পাহাড় আরেকদিকে সমুদ্র, এই দুইটা ভিউ ভাই সত্যি মাথা নষ্ট। এই দুইটা ভিউয়ের জন্যই আসলে coxbazar মানুষ মেরিন ড্রাইভ রোডে আসলে ঘুরতে যায়। আমার কাছেও অসম্ভব ভালো লাগছিল। তো আপনারা এখানে চাঁদের গাড়ি দিয়েও যেতে পারেন, বিআরটিসির বাস আছে দোতলা ছাদ খোলা, সেটা দিয়েও যেতে পারেন। বিআরটিসি বাসের ক্ষেত্রে সেক্ষেত্রে আগের দিন টিকিট কেটে রাখতে হবে, সেক্ষেত্রে আপনারা অনেক কম খরচে পাবেন। আর যদি চাঁদের গাড়িতে যেতে চান সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে। যদি আপনারা অনেকজন হন তাহলে অবশ্যই আমি সাজেস্ট করবো চাঁদের গাড়ি দিয়ে যাবেন। আর আমরা যেহেতু তিনজন ছিলাম, সিএনজি আমার একদমই পছন্দ না, তাই আমি অটো দিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে এই হোটেলটা পড়লো। এটা হচ্ছে এখন বর্তমানে coxbazar এর অনেক ব্যয়বহুল একটা হোটেল, বেওয়াচ। আর এই রোডের মধ্যে আপনার এই হোটেলটা প্লাস হচ্ছে সামনে আরেকটা হোটেল পড়বে, সেটা হচ্ছে sea park, sea pearl resort. So ওই হোটেলটা তো আপনার লাক্সারিয়াস, এটাও 5 স্টার হোটেল। সো আপনারা চাইলে যদি কেউ ইনানিতে বা হিমছড়ির দিকে থাকতে চান তাহলে আপনার এই সাইডটাতে এই হোটেলগুলোতে আপনারা উঠতে পারেন। সো আমার কাছে এই জায়গাগুলো ভালো লাগে না, তাই আমি ওই জায়গাতেই উঠেছিলাম সাইমন বিচ রিসোর্টে। তো যাচ্ছি আমরা এখন গন্তব্য দিকে, কত দূর যাওয়া যায়। হঠাৎ করে ক্ষুধা লেগে গেল আর দুপুর টাইম হয়ে গিয়েছিল, তাই আমরা পালঙ্কি রেস্টুরেন্টে ঢুকে গেলাম। আর পালঙ্কি কিন্তু coxbazar এর মোস্ট পপুলার এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট। সো আমি এখানে মেনুগুলো দেখছিলাম এবং প্রাইসগুলো দেখছিলাম। বিশ্বাস করেন ভাই, প্রাইসগুলো এত পরিমাণ হাই। এখন যেহেতু ঢুকিয়ে পড়েছে না খেয়ে তো বের হতে পারবো না, তাই আমি কিছু খাবার অর্ডার করলাম। আর আমি কী কী অর্ডার করলাম একটু পরেই দেখতে পাবেন। এই যে আমার খাবার চলে আসলো। আমি রূপচাঁদা অর্ডার করেছিলাম, ভেটকি মাছের পাতুরি অর্ডার করেছিলাম, তারপর হচ্ছে আপনার পাহাড়ি মোরগ অর্ডার করেছিলাম। তো ভেটকি মাছের পাতুরিটা প্রায় 550 টাকার মতো নিয়েছিল, আপনার রূপচাঁদাটাও এরকমই 550 টাকার মতোই নিয়েছিল। তো এখানে প্রাইস কিন্তু ভাই হিউজ পরিমাণ, হিউজ হিউজ হিউজ। তো এখানে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আর খাবারগুলো একদম টেস্ট যে খারাপ বলবো না, কিন্তু আমার কাছে স্পেশালি মোরগটা অনেক ভালো লেগেছিল। এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার অটোতে উঠে গেলাম, দেখি কতদূর যাওয়া যায়। যেহেতু আমাদের গন্তব্য ফিক্সড না, যতটুকু ভালো লাগে, যতক্ষণ ভালো লাগবে ততক্ষণই আমরা ঘুরবো। তো আমরা চলে আসলাম হচ্ছে আরও একটি জায়গায়। এখানে হচ্ছে কালো পাথর, কালো পাথরের বিচ এটা। আর এই পাশে হচ্ছে পাহাড় পিছনে, আর সামনে হচ্ছে সমুদ্র। তো ভিউয়ার্স, এই জায়গাটাতে আসার পরে সত্যি কথা এত ভালো লাগছিল, কারণ একদিকে পাহাড় আর একদিকে সমুদ্র, এই দুইটা জিনিসের কম্বিনেশনটা তো মানে কি বলবো আর অস্থির। সমুদ্র আসলে সব জায়গা থেকে একই রকম, কিন্তু এক একটা বিচের বৈশিষ্ট্য এক এক রকম। যেমন এখানে হচ্ছে কালো পাথর আছে, সো এখানে পাথরের বিচ। আর দূরে যে ঝাউবনগুলো দেখছিলেন ওগুলো হচ্ছে আপনার ওখানে হচ্ছে লাল কাঁকড়া বিচ, এখান থেকে আর কিছু দূর সামনেই। তো আমরা হচ্ছে লাল কাঁকড়ার ওখানে যাই নাই, কারণ আমাদের সাথে একটা বেবি যেহেতু ছিল, আমরা চাচ্ছিলাম বিকাল বিকাল যাতে এখান থেকে ব্যাক করা যায়।
সকালে সমুদ্রের এনভায়রনমেন্টটা একরকম, বিকেল হচ্ছে আরেক রকম। দুই সময় আসলে দুই রকমের লাগে সমুদ্রটা দেখতে। আর জোয়ার ভাটারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, বিকেলের এনভায়রনমেন্টটা খুব ভালো ছিল, আর সকালেরটা তো আপনারা অলরেডি দেখিয়ে নিয়েছেন। আর এইসব জায়গায় ঘুরতে আসলে কার না ভালো লাগে বলেন? এত সুন্দর, এত সুন্দর জায়গা। যেহেতু আমরা সবসময় এটার কাছে থাকি না, এই জন্য আমাদের কাছে এই জায়গাটা আরও বেশি বেশি সুন্দর লাগে। এখানে প্রায় আধা ঘন্টা থাকার পর এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ আমরা আবার ব্যাক করতে হবে। তো আমরা হচ্ছে এখন ব্যাক করবো, অটোতে উঠে যাব। অটোতে উঠে দেখি আরও সামনে কোনো জায়গায় নামা যায় কিনা। তো আমরা যেতে যেতে দেখছিলাম এখানে হচ্ছে প্যারাশুট রাইডিং হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ওই যে প্যারাশুটে একজন উঠেছে। আমার এটা খুবই ভয়ানক লাগে, সমুদ্রের মাঝখানে নিয়ে যায়, সরি মাঝখানে না, মানে কিছুটা সমুদ্রের ভিতর দিকে নিয়ে যায়। আপনার নিচে থাকে স্পিড বোট, উপরে থাকে হচ্ছে প্যারাশুট। তো আমার সাহসে আসলে এটা কোলায়নি। তো আমি যেটা করবো সেটা হচ্ছে আপনার এই বাইকটা হচ্ছে রাইড করবো। তো আমার অনেক ইচ্ছে ছিল যে এটা রাইড করবো, সো আমি এটা একটা নিয়ে নিলাম। আমার কাছে নিয়েছিল হচ্ছে 150 টাকার মতো। তো এখানে আপনার বার্গেনিং করতে হবে। coxbazar মানেই হচ্ছে বার্গেনিংয়ের জায়গা, যেখানে আপনার খাওয়া দাওয়া মানে এভরিথিং আপনাকে অনেক অনেক বার্গেন করে নিতে হবে। কিন্তু আমি সবশেষে এটাই বলবো যে এখানে খুবই নিরাপদ, এখানে তেমন কোনো ঝামেলা নেই। আপনি একটু চোখ কান খোলা রেখে চললে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার কোনো প্রবলেম হবে না। সো যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটির সাথেই থাকুন। আর এই বাইকটা রাইড করতে ভিউয়ার্স সত্যি ভালো লাগে, ট্রাই করবেন ড্রাইভারকে সাথে বসে আপনি রাইড করা, তাহলে আসলে এটার আসল মজাটা নিতে পারবেন। আর যখন যাচ্ছিলাম আমি ইচ্ছা করে একটু সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিলাম, যাতে মানে একটু পানিটা যাতে পানির মধ্যে দিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ভাইয়ারা আসলে দিল না, বললো যে আপনি সাইড দিয়ে যান। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।